কৃষকের এই প্রত্যাশা পূরণে আমরা এবার বের হই হ্যামিলনের-বাঁশিওয়ালার সন্ধানে। আট হাজার কিলোমিটারের পথ পেরিয়ে জার্মানির ছোট্ট শহর হেমিলনে। দর্শক বন্ধুরা, পৃথিবীর ইতিহাসের রূপকথার এক গল্পের নগরীতে আমি আপনাদেরকে আজ নিয়ে যাব। নাম তার হ্যামিলন। আমরা এখান থেকেই যেন বাঁশির শব্দ শুনতে পাচ্ছি। কয়েক মিনিটে পৌঁছে গেলাম আমরা তার কাছাকাছি। হ্যামিলন শহরে ঢোকার মুখেই সেই বিখ্যাত বংশী বাদকের ভাস্কর্য। শুনশান নীরব ছোট্ট শহর, ক্যাথিড্রাল থেকে জোরে জোরে ঘণ্টাধ্বনি ভেসে আসছে। ছাপ্পান্ন হাজার মানুষের এই ছোট্ট শহরে টু শব্দটি পর্যন্ত পাওয়া যাচ্ছে না। ওই যে ঘন্টা শুনতে পাচ্ছেন, প্রতি রোববার এই হ্যামিলনে কিভাবে সেই বাঁশিওয়ালা বাঁশি বাজিয়ে ইঁদুরকে নিয়ে চলে গিয়েছিল সেটির একটি দৃশ্যপট দেখানো হয়। দর্শক, ঘটনাটি ঘটেছিল ছাব্বিশ জুন বারোশো চুরাশি। পুরো এই হ্যামিলনের শহরে যেখানে ঘটনাটি ঘটেছে সেই জায়গাটির দেখুন, রাস্তার উপরে বা সমতল জায়গায় সিম্বল দেওয়া আছে যে ইঁদুর, ইঁদুর সব জায়গায়। মঞ্চ প্রস্তুত, কিছুক্ষণেই শুরু হবে কয়েকশো বছরের পুরনো সেই ইঁদুরের উৎপাতের গল্প। চলুন প্রবেশ করা যাক ইতিহাসের অমর সে গল্পের ভেতরে।
আচ্ছা, আমাদের এখন কি হবে? এই ইঁদুরগুলো তো আমাদের সবকিছু নষ্ট করে ফেলছে।
আমাদের কাপড় চোপড়, আসবাবপত্র, খাওয়া সব নষ্ট করে দিয়েছে।
এমন হলে কিভাবে বেঁচে থাকবো আমরা? আর পারছি না, কিছু একটা করা দরকার।
হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো, চলো আমরা সবাই মিলে মেয়রের কাছে যাই। এটা তারই দায়িত্ব, তাকে সমাধান দিতে হবে।
অযথা দেরি করছো কেন? চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই চলো, সবাই।
সমাধান চাই, সমাধান চাই, ইঁদুর থেকে মুক্তি চাই।
এই যে এই
সমাধান চাই, সমাধান চাই, ইঁদুর থেকে মুক্তি চাই।
থামুন থামুন থামুন, কি হয়েছে আমাকে বলুন, আমাকে বলুন। শুধু শুধু এমন করছেন কেন?
ইঁদুর থেকে মুক্তি চাই, ইঁদুর থেকে মুক্তি চাই।
ইঁদুর থেকে মুক্তি চাই।
মাননীয় মেয়র, আপনি জানেন পুরো শহর ইঁদুরে ছেয়ে গেছে, কিন্তু আপনি আর আপনার লোকজন কি করছে?
হ্যাঁ হ্যাঁ, মুক্তি চাই।
আপনারা কি ভেবেছেন? মনে করেছেন আমি কোনো ব্যবস্থা না করে বসে আছি?
করেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, কি করেছেন?
আমি এক অদ্ভুত বাঁশিওয়ালার খোঁজ পেয়েছি। ওর বাঁশিতে জাদু আছে। সেই বাঁশির সুরের জলে সব ইঁদুর ধরা পড়বে। দেখবেন সব কিছু আগের মতো ঠিক হয়ে যাবে।
মেয়র পাগল হয়ে গেছে। কি বলছেন যাতা, এও কি সম্ভব?
হ্যাঁ সম্ভব। আমি হ্যামিলনের-বাঁশিওয়ালা। আমার বাঁশির সুরে সব ইঁদুর চলে যাবে। আমি ইচ্ছে করলে শহরের সব ইঁদুর মেরে ফেলতে পারি, কিন্তু তার জন্য আমাকে বকশিশ দিতে হবে।
কি বলছো তুমি? তোমার কি মাথা খারাপ?
না, একদমই না। আমি যা বলছি পুরোপুরি সত্য বলছি। হ্যাঁ সম্ভব। যদি না পারি তাহলে একটি স্বর্ণ মুদ্রাও নেব না, আর পারলে এক হাজার স্বর্ণ মুদ্রা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি। এক হাজার স্বর্ণমুদ্রাই পাবে, তবে তার আগে সব ইঁদুর তাড়াতে হবে।
তাই হবে। এইসব ইঁদুরগুলো এখন আমি নিয়ে চলে যাব উইজার নদীতে, আর সেখানে ডুবে মরবে ওরা।
বাঁশিওয়ালা বাঁশিতে সুর তুলল আর ঝাঁকে ঝাঁকে ইঁদুর তার পিছু নিল।
হ্যামিলন শহরের মাঝখান দিয়ে বয়ে গেছে উইজার নদী। বংশীবাদক তার বাঁশির সুর শুনে শত শত হাজার হাজার ইঁদুর এসে এই নদীতে ঝাঁপিয়ে পড়ছিল।
অবশেষে শহর ইঁদুর মুক্ত হলো এবং প্রাণ ফিরে পেল সবাই। কিন্তু এরপর সেই বাঁশিওয়ালা বাঁশি বাজাতে বাজাতে শহরে ফিরে এলো।
আমি চলে এসেছি, আমি চলে এসেছি, সব ইঁদুর শেষ। কোথায় মেয়র? মেয়র কোথায়? আমার এক হাজার স্বর্ণ মুদ্রা।
এ তো দেখছি সত্যি সত্যি ফিরে এসেছে। হ্যাঁ,
পাগল বাঁশিওয়ালা বলে কি, আমাদের বোকা পেয়েছো? তুমি পাবে এক স্বর্ণ মুদ্রা।
না না না, কখনোই না। আমার সাথে যা কথা হয়েছে তাই দিতে হবে, এর নড়চড় হওয়া চলবে না।
এই এই, আমাদের কি ভয় দেখাও?
যাও, বের হয়ে যাও, যাও যাও।
আপনারা যে যার কাজে চলে যান।
বাঁশিওয়ালা আবার বাঁশিতে সুর তোলে। সেই সুরে শহরের ছোট ছোট ছেলেমেয়েরা ছুটে আসে এবং বাঁশিওয়ালার পিছু নিয়ে চলে যায় দুর্গম পাহাড়ে।
যেই সুরের পেছনে পেছনে ছুটল প্রায় একশো ত্রিশ জন শিশু। এই সেই হ্যামিলনের পাহাড়, যেই পাহাড়ে গিয়ে শিশুগুলো অদৃশ্য হয়ে গেল।
এদিকে কাজ শেষে ঘরে ফিরে বাবা মা খুঁজতে থাকে তাদের সন্তানদের, কিন্তু কোথাও কেউ নেই। একসময় তারা বুঝতে পারে তাদের শিশুরা হারিয়ে গেছে। কিন্তু এমনই এক সময় একজন মেয়ে শিশু ফিরে আসে সেই হারিয়ে যাওয়া দল থেকে। সবাই তার কাছে জানতে চায়।
অন্যরা কোথায়? তুমি একা?
আমি কিচ্ছু শুনতে পাইনি। সবার সাথে আমিও হেঁটে গিয়েছি। শুধু দেখেছি সবাইকে নিয়ে ওই বাঁশিওয়ালা একটি পাহাড়ের গুহায় মিলিয়ে গেছে।
দর্শক, যে শিশুটি ফিরে গিয়েছিল নগরবাসীকে গিয়ে বলছিল যে সবগুলো শিশু একটা গুহার ভেতরে বাঁশিওয়ালার সাথে হেঁটে গেল এবং একটি কূপের কাছে গিয়ে অদৃশ্য হয়ে গেল। এই এই হচ্ছে সেই কূপটি, এখন বন্ধ করে রাখা আছে।
মেয়র, আপনার জন্য এই পরিণতি আমাদের। আপনার কারণে মায়েদের বুক খালি হলো। ধিক্কার জানাই আপনাকে।
ধিক্কার জানাই আপনাকে।
এভাবেই শেষ হয়ে যায় হ্যামেলিনের স্বপ্ন, হ্যামেলিনের ভবিষ্যৎ।
সাতশো বছরের পুরনো এই রূপকথার শক্তি বাস্তবতার চাইতে অনেক বেশি। এর মধ্যে যেমন রূপকথার গল্প রয়েছে, রয়েছে প্রতিশ্রুতি ভঙ্গের শিক্ষা এবং অন্যদিকে অকল্যাণ দূর করার কালজয়ী শক্তি। এই রূপকথা থেকে কে কতটা গ্রহণ করছে সেটি হচ্ছে দেখার বিষয়।